বাংলাদেশ, ভারত, শ্রীলংকা, মিয়ানমার ও থাইল্যান্ডের চোদ্দটি সমুদ্র বন্দর গড়ে উঠেছে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে। ভৌগোলিক কারণেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এই উপসাগর। অর্থনৈতিক গুরুত্বের কথা চিন্তা করলে দেখা যায়, বঙ্গোপসাগর শুধু জলের ঐশ্বর্যমণ্ডিত এক বিশাল লবণাক্ত জলরাশিই নয়, এখানে রয়েছে প্রাকৃতিক খনিজ সম্পদ সহ ব্যাপক হাইড্রোকার্বনের উপস্থিতি। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য ডিপ্লোমেটের মতে, বঙ্গোপসাগরে খনিজ সম্পদের সঠিক আহরণ ও ব্যবহার বাংলাদেশকে আগামী দিনের এনার্জি সুপার পাওয়ারে পরিণত করবে। এছাড়াও বঙ্গোপসাগরে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাদ সোয়াচ অফ নো গ্রাউন্ড, যেখানে তিমি, ডলফিন এবং কচ্ছপ সহ বিরল জলজ প্রাণীর নিরাপদ প্রজনন কেন্দ্র জীববৈচিত্র্যের অন্যতম আধার। প্রতি বছর বাংলাদেশ এই সাগর থেকে প্রায় ছয় লক্ষ মেট্রিক টন মাছ আহরণ করে, যা দেশের মোট উৎপাদনের প্রায় আঠারো শতাংশ। বিশ্বের বৃহৎ অখণ্ড সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন সুন্দরবন এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ প্রবালদ্বীপ সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। ভূ অর্থনৈতিক গুরুত্বের দিক থেকে বঙ্গোপসাগর বাংলাদেশের সমুদ্র অর্থনীতির এক বিরাট ভাণ্ডার। বঙ্গোপসাগরের মজুদ খনিজ সম্পদের কৌশলগত ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ শক্তি নিরাপত্তা নিশ্চিত করতে পারে। মৎস্য সম্পদ আহরণ এবং প্রক্রিয়াজাতকরণ করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত সহ বৈদেশিক রফতানি আয়ে অবদান রাখতে পারে। কক্সবাজার সমুদ্র সৈকত, প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ও সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যকে কেন্দ্র করে পর্যটন শিল্পে নতুন মাত্রা যোগ করতে পারে। বঙ্গোপসাগরের প্রায় ত্রিশ থেকে আশি মিটার গভীরে সিমেন্ট শিল্পের কাঁচামাল ক্লের সন্ধান পাওয়া গেছে। যদি অগভীর সমুদ্রের ক্লে উত্তোলন করা যায়, তাহলে বাংলাদেশের সিমেন্ট শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আসবে, সমৃদ্ধ হবে সিমেন্ট শিল্প। অতি সম্প্রতি বঙ্গোপসাগরের অগভীর ও গভীর তলদেশে মহামূল্যবান ধাতু ইউরেনিয়াম ও থোরিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে। এই ধাতুগুলো উত্তোলন করা গেলে ইউরেনিয়ামে সমৃদ্ধ হবে দেশ। বিশ্ববাজারে ইউরেনিয়াম ও থোরিয়ামের চাহিদা কিরূপ তা সহজেই অনুমেয়। বঙ্গোপসাগরের মাছ স্বাদ ও পুষ্টির বিচারে গোটা পৃথিবীর পছন্দ। চিংড়ির বাণিজ্যিক আহরণ এবং রফতানি বাজার রয়েছে পৃথিবী জুড়ে। অন্যান্য মাছ ও সামুদ্রিক প্রাণীজের মধ্যে রয়েছে গোংরা, লইট্টা, চৌকা, ফ্লাউন্ডার, পোয়া, লাক্ষা, চাঁদা, রূপবান, জ্যাকের মতো বিরল স্বাদের মাছ। রূপচাঁদা, রুই, কাতল, পাঙ্গাস, আইর, কোরাল, লইট্টা, ভেটকি, কাজলি, ফাহা, তাপসী, পোয়া, টুনা, নানা জাতের ভোল মাছ সহ আরও শত শত প্রজাতির মাছ। এসব মাছ পরিকল্পিতভাবে আহরণ করা গেলে অভ্যন্তরীণ আমিষের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশে ক্রমবর্ধমান সামুদ্রিক মাছের চাহিদা মিটিয়ে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ আর কৌশলে এগোতে পারলে মৎস্য সম্পদে ভরপুর বঙ্গোপসাগর হতে পারে বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বঙ্গোপসাগরে যে পরিমাণ শামুক, ঝিনুক, কাঁকড়া, কচ্ছপ, সামুদ্রিক শশা, সি আর্চি মাছে তা অকল্পনীয়। বিদেশে এসবের দারুণ চাহিদা। দেশের ভেতরে সি আর্চিন এবং সামুদ্রিক শশা খাদ্য হিসেবে ব্যবহৃত না হলেও বিদেশে খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়। অথচ বঙ্গোপসাগর এসবের ভান্ডার হওয়া সত্ত্বেও আমরা এসব কাজেই লাগাচ্ছি না। তবে এত বড় সামুদ্রিক ধন ভান্ডার থাকা সত্ত্বেও নেই আহরণ ও সংরক্ষণের সুব্যবস্থা। সমন্বিত উদ্যোগ ও পরিকল্পনার অভাবে বঙ্গোপসাগরের সম্পদরাশি বাংলাদেশের অর্থনীতিতে অতীতে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। তাছাড়া সমুদ্র সীমা নিয়ে বিরোধ অন্যতম কারণ ছিল। এখন সমুদ্র সীমা নিয়ে বিরোধ নেই। বাংলাদেশ তার কাঙ্ক্ষিত সমুদ্র সীমা পেয়েছে।
দেশ ও জাতির ভাগ্য উন্নয়নে বঙ্গোপসাগরের সম্পদ রাশিকে ব্যবহার করার এক সুবর্ণ সুযোগ পেয়েছে। নীল অর্থনীতির পরিপূর্ণ বিকাশ এখন সময়ের দাবি। সমুদ্র সম্পদ আহরণে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, সমুদ্র সম্পদ আহরণ সহজ কোনো বিষয় নয়। সমুদ্রে খনিজ সম্পদ অনুসন্ধান, খনন, আহরণ সবই টেকনিক্যাল বিষয়। বিজ্ঞানসম্মতভাবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কাজ করতে হবে। দক্ষ জনবল নিয়োগ দিতে হবে। প্রযুক্তিগত ব্যবহারটা হতে হবে নিখুঁত। ভূকৌশলগত অবস্থানের কারণে চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও জাপানের মতো বৃহৎ অর্থনীতি এবং শক্তিশালী দেশগুলো নিজ নিজ স্বার্থ রক্ষায় বঙ্গোপসাগরীয় অঞ্চলে আগ্রহ প্রকাশ করে। যেখানে চীনের স্বার্থ হল মহাপরিকল্পনা বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে জনবহুল এই বিশাল পণ্য বাজারে চীনা পণ্যের একচ্ছত্র বাজার সৃষ্টি করা, প্রাকৃতিক জ্বালানি সংগ্রহ করা এবং বঙ্গোপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে কৌশলগত ও অদৃশ্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, অর্থাৎ দক্ষিণ এশিয়ায় চীনের একক আধিপত্য প্রতিষ্ঠা করা। তাই বঙ্গোপসাগরকে অপরাজনীতির শিকার হওয়া থেকে বাঁচাতে আমাদের দীর্ঘমেয়াদী কার্যকরী পরিকল্পনার প্রয়োগ ঘটাতে হবে।